আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি তাআলা ওয়া বারাকাতুহু। সম্মানিত দিনদর্দি বা মার ভাইয়েরা, মা বোনেরা, যাদের ছেলে মেয়েদের বিবাহ হইতে দেরি হচ্ছে বা বন্দিশার কারণে, যাদের কারণে যদি বিবাহ না হয় দেরি হচ্ছে, তাহলে তাড়াতাড়ি বিবাহ হওয়ার জন্য বা তাড়াতাড়ি এরকমভাবে বিবাহ করার জন্য আমি একটি আমল নিয়ে আপনাদের সামনে হাজির হয়েছি। একটি আমলের কথা বলবো। আপনারা যদি আমলটা ঠিকভাবে করতে পারেন বা আমলটা নিয়মিত করতে পারেন, ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আপনাদের খুব দ্রুত বিবাহ হয়ে যাবে। বিবাহ সকল বন্দিশা এবং বিবাহ সকল জাদু কেটে গিয়ে আপনার বিবাহ এরকমভাবে সম্পাদন হয়ে যাবে। বিবাহ একটি গুরুত্বপূর্ণ সুন্নত। হাদিস শরীফের মধ্যে আসছেন যে যে ব্যক্তি বিবাহ করলো সে যেন ইসলামের অর্ধেক পেয়ে গেল। মানব বংশ বৃদ্ধির জন্য বিবাহ একটি গুরুত্বপূর্ণ একটি ব্যবস্থা বা উত্তম একটি ব্যবস্থা আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দিয়েছেন। অশ্লীল কর্ম বা খারাপ নজর এবং জিনার কাছ থেকে বেঁচে থাকার জন্য বিবাহ একটি উত্তম মাধ্যম। আমাদের যখন বয়স হয়ে যাবে, যত দ্রুত সম্ভব আমাদের বিবাহ করা একটি উত্তম কাজ হবে। এরকমভাবে রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পবিত্র বুখারী শরীফের মধ্যে বলেছেন যে যে ব্যক্তি দুই চালের মধ্যবর্তী অর্থাৎ জিহ্বা বা মুখ এবং দুই রানের মধ্যবর্তী অর্থাৎ লজ্জাস্থানকে যে ব্যক্তি হেফাজত করতে পারবে, রাসূল পাক সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, আমি তার জন্য জান্নাতের জামিনদার হয়ে যাব। সুবহানাল্লাহ। এটা বুখারী শরীফের হাদিস। তো এজন্য অনেকের বিবাহ করতে বাধা হচ্ছে বা বিবাহ করতে পারছে না, অনেক দেরি হচ্ছে, বা বিবাহ আসলে আবার ভেঙে যায়। কাছাকাছি সকল আলোচনা কমপ্লিট হওয়ার পরেও এরকমভাবে যে বাড়িতে গিয়ে বলবো এরকম বলার পরেও যে বাড়িতে গিয়ে বলে যে এই বিবাহ হবে না বা এই বিবাহ আমরা করাতে পারবো না, এমনটা অনেকে বলে থাকে। তো যদি এরকম বারে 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 বিবাহ ভেঙে যায়, তো আমি একটি আমল আপনাদের সামনে বলবো, আপনারা নিয়মিত এই আমলটা যদি করেন, যাদের বিবাহ হয় না তারা আমলটা করতে হবে। যদি করেন তাহলে ইনশাআল্লাহ আজ্জা ওয়াজাল আল্লাহ রাব্বুল আলামিন এই আমলের বরকতে, কুরআনুল কারীমের পবিত্র এই আয়াতের বরকতে আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদেরকে দ্রুত বিবাহ সম্পাদন করার জন্য ব্যবস্থা করে দিবেন। আসুন আমরা কথা না বেরিয়ে আমরা ওইরকমভাবে আমলের দিকে চলে যাই। আমলটা হলো পবিত্র কুরআনুল কারীমের সূরা ইউসুফ। আপনারা জানেন সূরা ইউসুফ নামে একটি সূরা রয়েছেন। এই সূরা ইউসুফের আপনার 86 নং আয়াতের কিছু অংশ, সবটা সূরা না, কিছুটা অংশ আপনার এরকমভাবে প্রতিদিন পাঠ করতে হবে। অংশটা কি? ইন্নামা আশকু বাসি ওয়া খুজনি ইলাল্লাহ, ইন্নামা আশকু বাসি ওয়া খুজনি ইলাল্লাহ, এতটুকু অংশ আপনি প্রত্যেকদিন আপনি এরকমভাবে 100 বার পাঠ করবেন। যখন পাঠ করবেন তখন পাঠ করার আগে 11 বার দুরূদ শরীফ পাঠ করে নেবেন, বা শেষ করার পর 100 বার শেষ করার পরে আপনি আবার দুরূদ শরীফ 11 বার পাঠ করে নেবেন। এবং পাঠ করার সময় অথবা আতর অথবা আগরবাতি লাগিয়ে আপনি পাঠ করবেন। এবং নামাজ পড়ার পরে, এশা নামাজের পর অথবা ফজর নামাজের পরে, তাহলে উত্তম সময়, ওই উত্তম সময় যদি আপনি এরকমভাবে আপনি পাঠ করেন তাহলে এই কাজটা আপনি খুব দ্রুত আপনার সম্পাদন হবে। এজন্য আপনাকে কি করতে হবে, জায়নামাজে বসে আপনাকে একটা তসবিহ নিয়ে 100 বার, যেন কম বেশি না হয় ওইদিকে লক্ষ্য রাখতে হবে, 100 বার ইন্নামা আশকু বাসি ওয়া খুজনি ইলাল্লাহ, সূরা ইউসুফের এই 86 আয়াতের অংশটুকু আপনি পাঠ করবেন। 100 বার পাঠ করার পরে আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে মোনাজাত করবেন। আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের চাওয়া আল্লাহ রাব্বুল আলামিনের কাছে চাবেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার মনের আশা পূরণ করবেন এবং দ্রুত বিবাহ আপনার হয়ে যাবে এবং ভালো একটি সম্বন্ধ পাবেন। এটা ছিল এক নং আমল। আমি আরেকটা আমল বলছি, আরও সহজ আমল, যেটা আপনারা সবাই জানেন, সবাই সূরাটা পারেন। একটি সহজ সূরা, সূরাটা হলো কুরআন কারীমের সবচেয়ে ছোট সূরা, যেটা সূরাতুল কাউসার। এই সূরাতুল কাউসার যদি আপনি এরকমভাবে পূর্বের নিয়মে জায়নামাজে বসে নামাজ আদায় করার পরে উজু করে এরকমভাবে আগরবাতি অথবা আতর লাগিয়ে আপনি যদি সূরা কাউসার 100 বার পাঠ করেন, ইন্না আতাইনাকাল কাউসার ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার ইন্না শানিআকা হুয়াল আবতার, এই সূরা কাউসার তিনটা আয়াত মাত্র, তিনটা আয়াত যদি আপনি 100 বার পাঠ করেন, তাহলে এই 100 বার পাঠ করার পর যদি আল্লাহ পাক রাব্বুল আলামিন দরবারে দোয়া করেন এবং আগে পরে দুরূদ শরীফ পাঠ করে নেন, আল্লাহ পাক রাব্বুল আলামিন সেই সূরার বরকতে, আল্লাহ পাক রাব্বুল কুরআনের হাতিরের বরকতে, এই কুরআনি আমলের বরকতে দ্রুত আপনি কি সম্বন্ধ পেয়ে যাবেন এবং ভালো একটি সম্বন্ধ পাবেন এবং আর দ্রুত আপনার বিবাহ হয়ে যাবে। আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদেরকে সকল প্রকার বন্দিশা, সকল প্রকার জাদু এবং সকল প্রকার অসৎ কাজ হতে আল্লাহ পাক রাব্বুল আলামিন যেন আমাদেরকে দূরে রাখে।